হ্যালো, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। Bong in মাউন্টেনের আরও একটা নতুন ভ্লগে তোমাদেরকে অনেক অনেক welcome. তো আমার আজকে সারাটা দিন কেমন কাটলো সেই ভিডিও আমি তোমাদের সবার সঙ্গে শেয়ার করব।
সকলকে গুড মর্নিং। আজকে রবিবার, সকাল সকাল ঘুম থেকে উঠে রান্নাঘরে চা করতে এসে দেখি বাইরে থেকে একজনকে দেখা যাচ্ছে। কে বলুন তো? কেউ না, ওই যে দূরে কাঞ্চনজঙ্ঘা। অনেক দিন পর কে এনার দেখা পেয়েছি। এই বর্ষাকালে এনার দেখা পাওয়া ভারী দুষ্কর। কালকে রাত্রেও ঝমঝমিয়ে বৃষ্টি হয়েছে। সকালবেলা ঘুম থেকে উঠে যখন দেখি এইরকম আকাশ, তখন তো মনটা খুব ভালো হয়ে গেছে। তার উপর এটা আজকে রবিবার, এই সপ্তাহে লং উইকেন্ডের ছুটি। শনি রবি তো এমনি স্কুল ছুটি, আর কালকে জন্মাষ্টমী ছুটি। শনি রবি সোম টানা 3 দিন ছুটি। এরকম ছুটির দিনে যদি রোদ ওঠে তাহলে প্রচুর প্রচুর কাজ হয়, আর সেজন্যই মনটা আর একটু বেশি খুশি। দেখুন দিনের বেলাতেও চাঁদ দেখা যাচ্ছে, আজকে এতটা ক্লিয়ার ওয়েদার, চারিপাশটা ভীষণ নিস্তব্ধ নিশ্চুপ, ভীষণ ভালো লাগছে। তো সকাল সকাল স্নান সেরে নিয়েছি। আর আজকে যেটা সব থেকে বড় কাজ হয়েছে, সকাল সকাল এরকম রোদ দেখে প্রচুর কাপড় জামা কেচে ফেলেছি। বর্ষাকালে এটা একটা যুদ্ধের মতো, কোথায় কাপড় শুকোবো আর কোথায় কাপড় মেলবো এই চিন্তা করতে করতেই সারাটা দিন কভার হয়ে যায়। তারপরে সারাদিন ঝমঝমিয়ে বৃষ্টি। এখানে তো একদিন কাপড় কাচলে মোটামুটি 7 দিন লাগে শুকোতে। হ্যাঁ, যারা ওয়াশিং মেশিন ইউজ করে তাদের হয়তো দু একটা দিন কম লাগে, তবে চট করে সহজে কারোরই কাপড় শুকোয় না। তার উপর আর এক ঝামেলা, কোথায় কাপড় মেলা হবে, খোলা জায়গার তো বড় অভাব। জায়গা পেলেও যে সেখানে রোদ পাবেন তার কিন্তু কোনো মানে নেই, সেটা আরও এক বড় সমস্যা। এখানকার বাড়ির পজিশনগুলোই এরকম যে পুরো বাড়িতে কোনোভাবে কোনো দিক থেকে রোদ পাওয়া যায় না। কখনো বাড়ির সামনের দিকে রোদ পাওয়া গেলে কখনো বাড়ির পেছন দিকে রোদ পাওয়া যায়। এটা কখনো যখন এখানকার বাড়ির পজিশনগুলো শেয়ার করব তখন ডিটেলসে বলবো। আমাদের এই নতুন বাড়িটার নিচে বেশ কিছুটা ফাঁকা জায়গা ছিল, সেখানে নতুন লোকজন এসেছে, তারা সেই জায়গায় এখন কাপড়গুলো মেলে ইউজ করে। তো সেজন্য ওই জায়গাটা আমি আর ইউজ করতে পারছি না। এই ব্যালকনির ফাঁকা জায়গাটাতেই আমাকে কাপড়গুলো মেলে অ্যাডজাস্ট করে নিতে হয়। তাছাড়া ফাঁকা জায়গা পাওয়াটা ভীষণ মুশকিল। আর সব থেকে কি বড় মুশকিল হয় জানেন তো, এইটুকু জায়গার মধ্যে এত এত কাপড় জামা কিভাবে মেলবো সেই ম্যানেজমেন্টেই আমার মাথাটা পুরো খারাপ হয়ে যায়। যাই হোক, আজকে কিন্তু এই সমস্ত কাজ কমপ্লিট করে তবে বাড়ির বাকি কোনো কাজে হাত দেবো। কারণ যে পাহাড় প্রমাণ কাপড় জামা বেরিয়ে আছে বা জমে আছে সেগুলো যদি শুকিয়ে ভাঁজ করে ফেলে আলমারিতে ঢুকিয়ে ফেলতে পারি তাহলে মোটামুটি আমার ঘর ফাঁকা। এদিকে কালকে আবার জন্মাষ্টমীর পুজো, তাই কালকের জন্য প্রচুর কাজ আজ থেকেই সেরে রাখতে হবে। সমস্ত হাতের কাজ শেষ হলে আবার বাজারেও যাব।
সারাদিনে আজকে প্রচুর কাজের প্ল্যান, তাই সকাল সকাল যদি এই কাপড় জামাগুলোর ঝামেলা মিটিয়ে ফেলতে পারি তাহলে সারাদিনে অনেকটা সময় হাতে পাওয়া যাবে। যাই হোক, আপাতত এই জায়গাটা ম্যানেজ করা গেছে। এবার চলুন ব্রেকফাস্টটা করে নিই। আজকে ব্রেকফাস্টে পাওভাজি বানিয়েছি, তবে আজকে ঠিক বানাইনি, এটা গতকাল বিকেলে বানানো। গতকাল বিকেলে আমার কিছু স্টুডেন্ট এসেছিল, তার আগে থেকেই ইনফর্ম করে দিয়েছিল, মানে বলতে পারেন আবদার করেছিল পাওভাজি খাবো বলে। তো তাদের জন্যই পাওভাজি বানানো, সেইটাই একটু রেখে দিয়েছিলাম। গতকাল বিকেলে নীলা পাওভাজি খায়নি, সেজন্য সকালবেলায় এই প্লেটটা ওকে সাজিয়ে গুছিয়ে দিচ্ছি, আর আমি একটা পাও আর অল্প একটু ভাজি নিয়ে খেয়ে নেবো। তো খাওয়া দাওয়া শেষ করে এই দেখুন বাইরে চলে এসেছি। বলছি না বাইরে আজকে প্রচুর রোদ, খুব সুন্দর ঝকঝকে দিন। নীল দাঁড়িয়েও আছে। চলুন এবার বাজার যাব। বেরিয়ে পড়েছি, আর ডান দিকে দেখুন রাবাংলায় এমন রোদ উঠলে মানুষজন করে গাড়ির ওপরেই বালিশ বিছানা যা ছিল সবকিছু রোদে দিয়েছে। এখানে এরকম ঝকঝকে রোদ করা দিন মানে হচ্ছে উৎসবের মতো দিন। আসলে এই বর্ষার সময় একেবারেই তো সূর্যের দেখা পাওয়া যায় না, আর টানা বৃষ্টি হওয়ার কারণে চারিদিকটা এত স্যাঁতসেঁতে, বাড়ির ভেতরে কাপড় জামায় এমন সোদা সোদা গন্ধ ওঠে, একটু রোদ উঠলেই মানুষের ব্যস্ততা শুরু হয়ে যায়। মধ্যে কথা বলতে বলতে রাবাংলা মার্কেটে পৌঁছেই গেছি। বেশিক্ষণ লাগে না, 2-3 মিনিট লাগে মার্কেট আসতে। আর এই যে এটা হচ্ছে আমাদের মেন মার্কেট। তবে যেখানে রবিবারে হাট বসে, আজকে দেখি সেখানে না বসে রাস্তার দুধারে এরকম সবজি নিয়ে বসেছে। আর এই সবজির দোকানগুলো না আশেপাশের বস্তি থেকে বা গ্রাম থেকে আসে, এদের সারা সপ্তাহ কোনো দেখা পাওয়া যায় না। রবিবারে যে হাট বসে সে রবিবারের হাটেই এরা আসে। রাবাংলা মার্কেট ছাড়িয়ে এখন আমরা একটু দূরের দিকে এসেছি। রাবাংলার বাইরের দিকে একটা পেট্রোল পাম্প আছে, সেখানে এসেছিলাম তেল ভরতে। তারই একটা কাছাকাছি ফাঁকা জায়গায় দাঁড়িয়ে একটু গল্প করছিলাম। বেশিক্ষণ দাঁড়িয়ে গল্প করে সময় নষ্ট করিনি, বললাম না আজকে প্রচুর কাজ আছে। চলে এসেছি বাজারে। রবিবার আমরা সাধারণত এই যে বস্তি থেকে সবজিগুলো আসে এখান থেকেই বাজার করে নিয়ে যাই। এছাড়াও বেশ কতগুলো দোকান আছে, সেগুলো প্রত্যেক দিনের থাকে। এখন এখান থেকে নিচ্ছি অল্প একটু ভুট্টা গুঁড়ো। এগুলোকে কিছু একটা বলে, নামটা আমি জানি না, তবে এগুলো ওই ভাত যখন বানানো হয় তখন যদি অল্প করে দিয়ে দেওয়া হয় ভীষণ সুন্দর একটা সেন্ট আসে। তো সেটাই একটু অল্প করে নিলাম। অনেক অনুষ্ঠানেই খেয়েছি, কখনো বাড়িতে বানানো হয়নি। ইচ্ছে আছে বাড়িতে বানাবো, সেজন্যই আজকে একটু নিয়ে নিলাম। এছাড়াও কালকে জন্মাষ্টমী বলে বেশ কতগুলো জিনিস কেনার ছিল, সেগুলোও কিনে নিয়েছি। এখন এই সবজি বাজারটা করে নিয়ে তারপরে বাড়ি ফিরে যাব। দেখছেন তো আজকে কত ফ্রেশ টাটকা সবজি, প্রত্যেকটা সবজির সাইজ দেখুন, এগুলো সবই অর্গানিক। আর অর্গানিক বলে একটু দামও বেশি নেয়, তবে খেতে কিন্তু ভীষণ সুন্দর হয়। খুব বেশি দেরি করে এলে এই টাটকা সবজিগুলো আর পাওয়া যায় না। তখন ওই যে বললাম এখানে কতগুলো দোকান রেগুলার বেসিসে থাকে, তাদের কাছ থেকেই সবজি নিতে হয়।
যাই হোক, চলুন এবার বাড়ি যাই, বাজার তো আজকের মতো কমপ্লিট। তো বাড়ি এসে এদিকে আমি আমার কাজে ব্যস্ত, আর এদিকে নীল বসেছে কালকে জন্মাষ্টমী বলে আজকে তাল ছাড়াতে। রাবাংলায় কিন্তু তাল পাওয়া যায় না, এই তালটা নিয়ে আসা হয়েছে শিলিগুড়ির থেকে। এই তাল ঘষে রাখা একটা হচ্ছে বড় কাজ, সেটাই নীল করে দিচ্ছে। তারপরে কালকে আমি বাকি ভোগ রান্না করে নেবো। এদিকে ওকে দেখলাম এক বাটি মতো তাল ঘষে ফেলেছে, এদিকে আমি চলে এসেছি রান্না বান্না বসাতে। আজকে নিরামিষে পনিরে, আলুতে, পটলে আর বিনসে তরকারি করব। একটু বেশি করেই করব আজকে সকালে, রাত্রে, আর যদি কালকে ইচ্ছা হয় তাহলে কালকেও খাবো। তো পনিরগুলোকে কেটে নিয়ে বেশ কিছুটা বেশি তেলে ভালো করে ভেজে নিয়েছি। আর ভাজা হয়ে যাওয়ার পর এখন একটু ঠান্ডা জলে ভিজিয়ে দেবো, কারণ পনিরগুলোকে ভেজে যদি একটু জলে না ভিজোই তাহলে কীরকম রাবারের মতো হয়ে যায়। 1-2 মিনিট জলে থাক, তারপরে ওগুলোকে তুলে নেবো। আর এদিকে অল্প একটু তেজপাতার ফোড়ন দিয়ে সবজিগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি। নিরামিষ এই তরকারিটার রেসিপি শেয়ার করার মতো কিছু নেই, এরকমভাবে তরকারি হয়তো অনেকেই বানান, তবে আমার খুব ভালো লাগে এই তরকারিটা খেতে। সবসময় তো বেশি পেঁয়াজ রসুন মশলা দিয়ে খাবার খেতে ভালো লাগে না, তো নিরামিষের দিনে একটু বেশি করে ঘি গরম মশলা দিয়ে এইরকম তরকারিগুলো কিন্তু বেশ ভালো লাগে। সবজিগুলো ভেজে এখানে আদা, কাঁচা লঙ্কা, টমেটো পেস্ট করে রেখেছিলাম, সেটাই দিয়ে দিলাম। এবার ওই অল্প একটু হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর সামান্য নুন আর হিং দিয়ে দেবো। দিয়ে ভালো করে কষবো। এই যে হিংটা দিই, এইটাতেই তরকারির গন্ধটা অনেকটা হয়ে যায়। বেশ খানিকক্ষণ কষার পরে এই দেখুন সুন্দর লাল লাল রং হয়েছে। এরকম কষা কষা করে বানালে পরোটা দিয়ে এই তরকারিটা খেতে বেশি ভালো লাগে। তবে এখন তো সকালে ভাতে খাবো, তাই অল্প একটু জল দিয়ে ঝোল ঝোল করেই বানাবো। এই যে তরকারিটা আমার প্রায় কষা হয়ে গেছে, এবার অল্প একটু জলটা দিয়ে দিই। ভালো করে ফুটলে এই যে এখানে একটু বাড়িতে বানানো ভাজা গুঁড়ো আছে, সেটা দিয়ে দেবো। আর একদম শেষে দেবো হচ্ছে 1 চামচ ঘি। ভাজা গুঁড়োটা দিয়ে একটু ঢাকা দিই, তাহলেই বেশ খানিকটা তেল ছেড়ে আসে। আজকে বাজার করে ফিরতে ফিরতে বেশ কিছুটা দেরি হয়ে গেছে, আর সেই জন্যই আজকে এরকম এক তরকারি ভাত। আর হাতে সময় নেই বলেই বেশি করে তরকারিটা করে রাখলাম। রান্না হয়ে গেলে দুপুরে খাওয়া দাওয়া করে ঠাকুরের যে দু একটা বাসন আছে সেগুলো বের করে রেডি করে রাখবো। আর ওদিকে বাজার থেকে যে সমস্ত জিনিসগুলো আনা হয়েছে সেগুলোকেও ধুয়ে আলাদা করে রাখতে হবে। আনার সময় তো একসঙ্গে সমস্ত কিছু নিয়ে আসি, সেগুলোকে ঠাকুরকে দেওয়া সম্ভব না। যদিও সবকিছু খুব নিখুঁতভাবে করতে পারি না, তবে যতটুকু পারা যায় ততটুকুই চেষ্টা করি। এই দেখুন তরকারি আমার এক্কেবারে রেডি। তো দুপুরে খাওয়া দাওয়া লাঞ্চের পরে এখন বিকেলবেলা একটু হাঁটতে বেরিয়েছি। না, হাতের কাজ আমার এখনো শেষ হয়নি, বেশ কিছুটা বাকি আছে। তবে এত সুন্দর বিকেল তো চট করে পাওয়া যায় না, সেই জন্যই হাঁটতে বেরোনো। আজকে এত সুন্দর ঝকঝকে দিন, তার মানে দু একদিন পর থেকে টানা আবার বৃষ্টি শুরু হবে। তাই যতটুকু সময় পাওয়া যায় ততটুকুই এনজয় করে নেওয়া ভালো। ওই যে দেখুন বুদ্ধা পার্কের কাছে এসেছি, আর পেছন দিকটায় কীরকম মেঘ করে আছে।
বললাম না, এই সুখ খুব একটা চিরস্থায়ী নয়। তো চলুন আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। এখন বিকেলের এই হালকা রোদটুকু গায়ে মেখে একটু আনন্দ করে ঘুরে বেড়াই। কালকে আবার আপনাদের সঙ্গে জন্মাষ্টমীর ব্লগে দেখা হবে, কথা হবে। ততক্ষণের জন্য সবাইকে টাটা।